যে তাই আছে তাই বিবাহিত নি?
বিবাহিত নয়।
বিবাহিত না?
না।
তিনি আর একজনের তাদের সাথে ইয়ে আছে।
আমার কথা হচ্ছে কি, তার দোষ দোষ যেগুলো আছে এগুলো কাটিয়ে দেবো। রুমেল আহমদ পিতা কিরমিয়া টেংরা আলিভাড়া নিবাসী লালাবাজার, তারা লালাবাজার পোস্ট অফিস ধরে। অতএব বর্তমানে রুমেল আহমদ আছেন সৌদি। কত হইল গিয়া তারা দোষ দোষী যেগুলো আছে এই মুহূর্তে খাটিয়া দেওয়া হোক।
আসসালামু আলাইকুম। তার এক মাস লাগবো।
অত সময় তো দেওয়া যেত না দাদা। জব্বার ভাই আছেন এখন সামনে কে আছে? জব্বার ভাই না সজিত দাস?
জব্বার ভাই, জব্বার ভাই, জব্বার ভাই।
জব্বার ভাই, জব্বার ভাই অত সময় তো দেওয়া যেত না, রুগী একটু অস্থিরতার মধ্যে আছে। হাদিয়া দিয়া দিছে, আপনি সময়টা একটু খাসাই আন। আপনি তো ফ্রি আছেন।
তিনটা জিনিস প্রশ্ন, তিনটা জিনিস মানতে হবো।
হুম
তিন রাস্তা মূলত তিন জাতের ফল,
হুম
তিন জাতের মিষ্টি,
হুম
এ হালি ডিম।
হুম। খার এগুলা, এগুলা খার।
জিন আছে তাই
হ্যাঁ, ডিম দিতে হইব কয়টা? তিনটা, এগারো চারটা,
এ হালি, তিন জাতের ফল, তিন জাতের মিষ্টি।
তিন জাতের ফল আর মিষ্টি। মিষ্টি কি তৈব?
তো তিন রাস্তা মূলত
তিন কয়টা দিতাম?
তিন জাতের মিষ্টি তিনটা।
তিন জাতের মিষ্টি। রুমেল আহমদ হইল গিয়া তারা ডিম দিতাম চারটা, মিষ্টি দিতাম তিনটা, ফল দিতাম তিনটা, না নি?
জি।
আচ্ছা দাদা, সময় কত লাগবো?
আদাব।
আসসালামু আলাইকুম।
সময় কতদিন লাগবে দাদা?
এক মাস সময় লিখলাম,
এক মাসে তো পুষান না,
এক মাস থেকে আমি খাটাই লই বললাম 20 দিন।
20 দিনও।
জি।
আচ্ছা, তো 20 দিন আমি সময় ধার্য করলাম যেন 20 দিন, কিন্তু কত হইল কি জানেন দাদা, বর্তমানে অশান্তি আছে, বুঝছেন নি? অশান্তি আছে, শরীরও একটু ইয়ে হয় না, শরীরও বল পায় না, শরীরও একটু বলের ব্যবস্থা করিয়া দেন, আর একটু অশান্তি অস্থিরতা দূর করিয়া দেন, বাস ওই পর্যন্ত চলবো, বাকিগুলা 20 দিন সময় নিলে চলবো। জব্বার ভাই,
আসসালামু আলাইকুম।
আমি কইরাম অস্থিরতা একটু দূর করিয়া দেন তাড়াতাড়ি, আর বাকিগুলা খাটতে করতে 20 দিন সময় লাগে, লাগুক অসুবিধা নাই। অস্থিরতা দূর করিয়া দেন আর শরীরের মধ্যে একটু বল দিয়া দেন বাস।
বল থাকবো যে আমাদের বড় যে উস্তাদ আছে,
হ্যাঁ,
উস্তাদ থেকে পানি ভরা লাগবে, তেল ভরা, পানি ভরা, পানি 3 টাইম খাওয়া লাগবো।
আচ্ছা আচ্ছা, তেল ভরা পানি ভরা, আচ্ছা এগুলা দিমু কেমনিতে? আপনারা তো জায়গায় যাইবেন, জায়গায় কাজ করতে হলে তো জায়গায় যাইবেন, জায়গায় গেলে আপনারা খাওয়াইয়া দিয়েন। সৌদি বাংলাদেশ অনেক দূর হই,
অবশ্যই অবশ্যই।
আপনারা খাওয়া নিজ দায়িত্ব এগুলো খাওয়াইয়া দিবেন। খেয়ে নিবা কাজ,
জব্বর ভাই।
জব্বার ভাই কাজ নিব, তো জব্বার ভাই কাজ নিলে কি জব্বার ভাই নিজ দায়িত্ব করবো?
জি জি।
আচ্ছা বুঝলাম।